Morning সবাইকে। আজকে আমরা বেরিয়েছি সকাল সকাল, এখন সাড়ে ছটা বাজে। আজকে বেরিয়ে গেছি, আজকে তৃতীয় দিন। আমরা বেরিয়ে পড়েছি, একটু সমুদ্রের ধারে যাব। তো সকাল সকাল বেরিয়েছি, কারণ পরে মিটিং থাকবে, আমাদের প্রোগ্রাম থাকবে, আমরা আর বেরোতে পারবো না, অন্য সব কাজে আটকে যাবো। তো সেই জন্য আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। ইচ্ছে ছিল সূর্য উদয় দেখবো, কিন্তু আমরাই উদয় হতে পারিনি, তো সূর্য কোথায় দিয়ে উদয় হবে? তো আমরা যতক্ষণ উঠেছি ততক্ষণ সূর্য উদয় হয়ে গেছে। তো সূর্য আসলে আমাদেরকে উদয় করেছে। তো ওই জন্য আমরা যাচ্ছি এখন সি বিচে। গিয়ে ওখানে যাওয়ার পর আমরা কিরকম লাগছে সেখানকার ভিউজ, সেখানকার সমস্ত কিছু আমরা দেখাবো। রোড দিয়ে আমরা হাঁটতে শুরু করেছি, আমরা হাঁটছি এদিক দিয়ে। রাত্রে কত সুন্দর ঝকঝকে রেস্টুরেন্ট গুলো ছিল, এখন মোটামুটি সবই বন্ধ এবং আস্তে আস্তে খুলছে। তো রাতের আর দিনের মধ্যে এই সকালে হাঁটার মধ্যে পার্থক্য হচ্ছে এটা যে রাত্রেবেলা হাঁটলে বা পর পরের ক্ষণে হাঁটলে এখানে যত রেস্টুরেন্টের লোকেরা আছে তারা ডাকে খাওয়ার জন্য, আর তারা আমাদের ল্যাঙ্গুয়েজ বুঝে না, আমরা তাদের ল্যাঙ্গুয়েজ বুঝি না। ওরা আমাদের বুঝাতে পারে না, আমরা ওদের বুঝাতে পারি না। তো আমাদের খাওয়া হয়ে গেলেও ওরা জোর করে, আমরা বুঝাতে পারি না যে আমাদের খাওয়া হয়ে গেছে। তো এখন সকালবেলা যখন যাচ্ছি তখন আমাদের আর কোনো সমস্যা নেই যে কেউ ধরছে না, কেউ রাস্তায় আটকাচ্ছে না, আমরা সোজা বেরিয়ে যাচ্ছি। তো আর একটা জিনিস, এখানে লাইট টাইট গুলো অফ, শুধু দিনের আলো। তো রাতের আর একটা রূপ, দিনের আর একটা রূপ। তো এখন এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। রাত্রে যেখানে প্যানকেক খেয়েছিলাম ওখান দিয়ে রাস্তাটা আছে, তো আমরা ওখান দিয়ে বাঁ দিকে চলে যাব, আর তারপরে আবার লেফটে, তারপরে রাইটে আমাদের সি বিচটা রয়েছে, তো আমরা দেখতে যাব। আমরা হাঁটতেই রয়েছি, অনেকটা রাস্তা হাঁটলাম, আসলে বুঝতে পারছি না কোন জায়গায় যাব, কিন্তু জায়গাটা খুব সুন্দর।
হাঁটছি, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, এরা পিছনে রয়েছে, আমরা একটা গ্রুপ মিলে বেরিয়েছি সকালে মর্নিং এ, সবাই একসঙ্গে হাঁটছি। আহ, এখানে বিনন্দ আছে, এখানে আহ, জন্দা আর ইয়ে রয়েছে জুয়েল, এখানে পিছনে আহ, কান্ত রয়েছে। আহ, কান্ত কোথায়? কান্ত রয়েছে ওখানে, ভিকি ভিডিও করছে, ওখানে জন্দা রয়েছে। আর সবাই আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু এখনো বুঝতে পারছি না যে ইয়েটা কোথায়, সি বিচটা কোথায়। হেঁটে তো যাচ্ছি। আর সব থেকে মজার বিষয় হচ্ছে আমরা কেউ কাউকে জিজ্ঞাসা করতে পারবো না সি বিচটা কোথায়, কেন তাদের ল্যাঙ্গুয়েজ আমরা বুঝছি না, আমাদের ল্যাঙ্গুয়েজ তারা বুঝছে না। চলো দেখি কতটা যাওয়া যায়।
বলো এখানকার খাবার তোমার কেমন লেগেছে?
সত্যি এখানকার কিছু হোক না হোক, রাস্তাঘাট দেখে মানুষের মন ভরে যাবে।
আমার ভালো ছিল কিন্তু টেস্ট ছিল না।
এদিক দিয়ে আসতে হবে, খিদেতে কষ্ট পাবো। তোরা সকালে কফি খেয়েছিস?
হ্যাঁ, ব্রাশ করেছি, কফি খেয়ে এসেছি।
বাহ, আমি তো সেই সুযোগটাও পাইনি।
আমরা উঠেছি তো অনেকক্ষণ,
হ্যাঁ, আমরা উঠেছি, তুই ফোন করেছিস যখন আমি তখনই উঠেছি।
এই পাঁচটায় উঠে গেছি, আবার শুইনি।
ওঠার পর কি হয়েছে, আমি আবার শুয়ে শুয়ে এদেরকে ফোন করলাম, করে উঠছি উঠছি করে করে অনেকটা টাইম নিলাম। উঠে কফি খেতে পারতাম, রাতে আমি সব রেডি করে রেখেছিলাম, আর খাইনি, থাক। আসলে কালকে রাতে খুব জোর খিদে পেয়েছিল, খালি পেটে কফি খাবো।
কাকা রাত্রে আমাকে ফোন করেছে জুয়েল দা, বলছে এটা খাবে? কাকা কালকে এটা খাওনি তুমি? কোনটা? ডাকছিল আমাকে খেতে।
ফার্স্ট টাইম দাও, অত রাত্রে যায় আবার লিফটে নেবে, ওদিকে যায়নি আমি।
আমরা আর কি তোমার সাথে অনেক কথাই বলছি যে খাওয়া ভালো না ইয়ে না। হ্যাঁ, অবশ্যই যেখানে যাই সেখানকার খাওয়া আলাদা রকম হওয়া উচিত। আমরা কেরালায় গেলে আমাদের ইন্ডিয়ার মধ্যেই অনেক জায়গা রয়েছে যেখানে অনেক রকম খাওয়া। কেরালায় অনেকে টক খেতে ভালোবাসে, অন্যরকম খাওয়া, আর তারপরে গুজরাটিদের আলাদা খাওয়া, আর সমস্ত জায়গার আলাদা আলাদা খাওয়ার ইয়ে রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা যখন ভিয়েতনামে এসেছি, এখানকারও আলাদা রুল রেগুলেশন আছে, তাদের নিয়ম কানুন আলাদা, তাদের পরিবেশ আলাদা, তারাও আলাদা খাওয়া দাওয়া করে। তো সেই জন্য খাওয়া নিয়ে আমরা যদি আর কি করছি, কিন্তু আসলে আমরা খুব সুন্দর এনজয় করছি। আমরা খাওয়া নিয়ে আনন্দ করছি বেশ। আহ আমরা এখন মোটামুটি কাছের দিকে চলে এসেছি, কিন্তু সেই আমাদের ওখানকার দীঘারই গল্প, যতই যাচ্ছি জায়গাটা যেন ততই দূরে চলে যাচ্ছে। তো আমরা হাঁটছি, সহজে বোঝা যায় আমরা বিদেশে রয়েছি, আমরা এই দেশে নেই। তো আমরা এখন হাঁটছি, অনেকক্ষণ ধরে হাঁটছি, আবার আমাদের টাইমে ব্যাক করতে হবে। জানি না কতক্ষণ থাকতে পারবো ওখানে। জাস্ট আমরা হেঁটেই যাচ্ছি এগিয়ে। এখানে ক্যাফে আছে উপরে, সুন্দর একটা জায়গা রয়েছে যেখানে সম্ভবত মানুষ এসে বসে টসে খাওয়া দাওয়া করে। গেম টেমের ব্যাপার আছে কিনা আমি এক্সাক্ট জানি না। নিচে পার্কিং প্লেস, সমুদ্রের ধারে করেছে মানে এটাই হবে। ওকে, let's see. আমরা প্রায় চলে এসেছি, এবার সমুদ্র দেখা যাচ্ছে এবং সাথে কিছুটা পাহাড়ও দেখা যাচ্ছে। আমরা এটা দেখার জন্যই এসেছি। আহ আগের দিকে এগিয়ে যাচ্ছি। সেই ছোটবেলায় গ্রামের দিকে যেতাম, একটা স্মেল আসতো ঘাসের, আহ সে সমস্ত স্মেলগুলো আমরা পাচ্ছি, কিন্তু বিদেশে এখন তো আমাদের ওই সাইডের দিকে খুব কম পাওয়া যায়, পুরো গ্রামে যেতে হয় তারপরে। কিন্তু এখানে খুব সুন্দর স্মেলটা। সমুদ্রের ধারা ধারে চলে এসেছি আমরা, এই ঢুকছি এবার সমুদ্রের কাছে, কিন্তু তার সামনে একটা রোড আছে, বিরাট রোড। এই রোড ক্রস করে আমাদের সমুদ্রের ধারে যেতে হবে। ওয়াও, কত লম্বা চওড়া রোডটা।
এই পাশে আসবো, ওখানে ইয়ে রয়েছে। আমি আমার লাইফে প্রথমবার সমুদ্রের ধারে দেখছি কোনো ডাস্টবিন রাখা। এই বালি থেকে হাঁটা শুরু করেছি আমরা। দুর্ধর্ষ পরিবেশ, মানে দেখেই বোঝা যাবে এটা বিদেশ। আর মানে বিদেশেই আছি, মানে পিকচার দেখলেই বোঝা যাবে যে বিদেশ। তো এর সৌন্দর্যই আলাদা, একটা আলাদা অভিজ্ঞতা, আলাদা নেচার। আর সব থেকে সুন্দর হচ্ছে সামনের পাহাড়গুলো। আচ্ছা যাই হোক, আজকে আমার স্ত্রী আসেনি, সকাল সকাল উঠে এতটা হাঁটতে পারবে না ও, আবার মিটিং আছে, গিয়ে রেডি হওয়ার আছে। তো ও ডিসিশন নিল বাড়িতেই থাকবে। আমরা ডিসিশন নিলাম আমরা ছেলেরা কয়েকজন ঘুরে আসি। কয়েকজন মানে আমরা ছেলেরা যে কজন আছি চলে এসেছি, খালি আমার স্ত্রী সে রুমে রয়েছে।
আর এটাই দেখার জন্য খুব তাড়াতাড়ি উঠেছি সকালে, চোখটা একদম কিন্তু লাল হয়ে রয়েছে।
ম্যানুয়াল বলছে ওর ভিডিওতে সকালে উঠেছে, চোখটা লাল হয়ে গেছে, উঠেছে অথচ ছটার পর, মানে সাড়ে ছটা। বাকি আমরা যাদেরকে দেখেছি, আমাদের সহকর্মী যারা এবং অন্য অন্য দেশ থেকে যারা এসেছে, আমরা যখন আসছি এখানে তখন তারা রিটার্ন করছে, তার মানে তারা কত সকালে উঠেছে। একটা ভয় লাগছে জুতোর মধ্যে না বালি ঢুকে যায়, তো খুব আস্তে আস্তে হাঁটছি আমরা। মানে এখানকার সৌন্দর্য পরিষ্কার মন কেড়ে নিচ্ছে আর কি। লোকে দেখুন, ওই দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি, সমুদ্রের ধারে বসে সময় কাটাচ্ছে, চেয়ারে বসে সময় কাটাচ্ছে। বেশি জুম করা যাচ্ছে না, নাহলে আমি আরো দেখাতাম। আমরা প্রায় সমুদ্রের কাছে এসে গেছি, একটু ভিউজ দিয়ে আমরা ব্যাক করব। তারপরে আজকে সারাদিনের কিরকম কি হচ্ছে আপনাদেরকে অবশ্যই দেখাবো। আহ আজ তৃতীয় দিন, তো এই তৃতীয় দিন আমরা কাটাচ্ছি কিরকম। অবশ্যই যদি মিটিং না থেকে বাইরে বেরোলে, মিটিং এর পর যদি বাইরে বেরোই, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, কথা বলবো। আহ কিন্তু আপাতত এখন আমরা এইগুলো জাস্ট আমাদের ঘোড়াটাকে দেখাচ্ছি, পরিবেশটাকে দেখাচ্ছি। ওকে, এর বেশি যাবো না আমরা।
সুন্দর পিছনে ব্যাকগ্রাউন্ড আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। আমরা খুব মজা করছি, কিন্তু খুব দুঃখের বিষয় যে আমাদের কাছে সময় কম, আমাদেরকে ব্যাক করতে হবে, তাই বেশি আমরা এখানে সময় কাটাতে পারবো না। তো একটু পরেই আমরা ব্যাক করব। আর এটাই আমাদের আপনাদেরকে দেখানোর ছিল। পরে আমরা এখান থেকে গিয়ে আরো কিছু যদি থাকে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটাকে অন্যকে শেয়ার করবেন, বেল আইকন বাজাবেন, যাতে যে কোনো নতুন ভিডিও আসে আপনারা যেন নোটিফিকেশন পান এবং আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমনি লাগে। অবশ্যই আমরা কাজের মাঝখানে সময় বার করিয়ে আপনাদের জন্য ভিডিও করি এবং আমার মনে হয় আপনাদের ভালো লাগে সেই জন্যই করি। শুধু তাই নয়, আমি আপনার আমাদের আনন্দের মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো কেমনি লাগলেও অবশ্যই জানাবে, আমি বিশ্বাস করি যে আপনাদের ভালো লাগবে এবং আমরাও আরো অন্য কোনো জায়গায় যাওয়া গেলে পরে ভিডিও বানাতে উৎসাহিত হব। তো দেখি আরো যদি কিছু থাকে আমরা অবশ্যই আপনাকে জানাবো।